হ্যালো ট্রেনিরা, আজ আমরা শিখতে যাচ্ছি শক্ত কাঠ, নরম কাঠ, শস্য এবং তাদের প্রয়োগের জন্য বিভিন্ন কাঠের নমুনার টুকরো শনাক্ত করা। এই ভিডিওটির উদ্দেশ্য হল বিভিন্ন কাঠের টুকরোর নমুনা শনাক্ত করা এবং তাদের অ্যাপ্লিকেশন, শক্ত কাঠ এবং নরম কাঠ শনাক্ত করা, বৃদ্ধি এবং শস্য শনাক্ত করা। চলুন শুরু করি।
সেগুন কাঠ। এটি একটি বড় গাছে জন্মায়। কাঠটি সোজা দানাদার হয় আর গাঢ় বাদামি হলুদ রঙের হয়। স্যাপউড হালকা হলুদ এবং হার্টউড সোনালি বাদামি রঙের হয়। এটি একটি শক্ত এবং ভারী কাঠ যার 12% আর্দ্রতার সাথে প্রায় 650 কিলোগ্রাম প্রতি ঘনমিটার ওজনের হয়। সেগুন কাঠের ব্যবহার জাহাজ নির্মাণ, আসবাবপত্র ক্রাফটিং এবং ক্যাবিনেট তৈরি। এই কাঠকে দেবদারু বলা হয়। এটি ছোট শাখা এবং সরু ও চোখা পাতা সহ লম্বা সোজা কাণ্ডে পাওয়া যায়। এটি সাধারণত 1200 থেকে 3000 মিটার উচ্চতায় পাওয়া যায়। গাছটির ছোট শাখা সহ একটি উঁচু সোজা কাণ্ড হয়। স্যাপউড সাদা এবং হার্ডউড হালকা হলুদ বাদামি হয়। কাঠটি শক্ত এবং ভারী হয়। এটি 12% আর্দ্রতা সহ গড় ওজন 545 কেজি প্রতি ঘনমিটারের হয়ে থাকে। এর গঠন মাঝারি সূক্ষ্ম এবং সমান হয়। দেবদারু হল একটি ছিদ্রহীন কাঠ, মানে এই কাঠের তন্তুগুলির ভেতর বেশি নলি থাকে না। দেবদারুর ব্যবহার নির্মাণের জন্য আসবাবপত্র, প্যাকিং কেস, রেলওয়ের স্লিপার, ক্যারেজ, ঘোড়াগাড়ি ইত্যাদি। চির বা পাইন। পাইন দেখতে দেবদারুর মতো হলেও নিম্নমানের হয়ে থাকে। স্যাপউড সাদা এবং হার্টউড হালকা হলুদ বাদামি রঙের হয়। কঠোর এবং ভারী কাঠ যার গড় ওজন 575 কিলোগ্রাম প্রতি ঘনমিটার হয়ে থাকে। এটি মাঝারি এবং অসমান টেক্সচারের হয়। গ্রেন প্যাটার্নিটি সোজা থেকে প্যাঁচানো বা ব্যাঁকাও হয়ে থাকে। পাইনের ব্যবহার নির্মাণ করার জন্য আসবাবপত্র, বড় মাপের প্যাকিং কেস, ক্যাবিনেট তৈরি করতে। কেল। কেল একটি চিরসবুজ গাছ যার গঠন পাইনের মতোই। স্যাপউড সাদা এবং হার্ডউড হালকা ও গোলাপি লাল হয়। ঘন তন্তুযুক্ত, কঠোর এবং টেকসই কাঠ। সদ্য কাটা অবস্থায় রালের মতো রং দেখা যায়। নরম এবং হালকা সহ গড় ওজন 515 কিলোগ্রাম প্রতি ঘনমিটার হয়।
কালের ব্যবহার: আলমিরা তৈরি করা, আসবাবপত্র, প্যাকিং কেস, অঙ্কন বা ড্রয়িং বোর্ড, রেলওয়ে স্লিপার ইত্যাদি। সিসু। সিসু সাধারণত রাস্তার ধারে বৃদ্ধি পায়, ছোট ট্রাঙ্ক এবং বড় শাখা সহ গাছ। সিসুর স্যাপউড হালকা হলুদ রঙের এবং হার্টউড সোনালি বা গাঢ় বাদামি রঙের হয়। কঠোর এবং ভারী কাঠ, যার গড় ঘনত্ব প্রতি ঘনমিটারে 780 কিলোগ্রামের হয়। সোজা সংযুক্ত শস্য সহ একটি মাঝারি মোটা টেক্সচার প্রদর্শন করে। শাল। এটা একটা সোজা বেড়ে ওঠা গাছ। স্যাপউড হালকা হলুদ এবং হার্টউড বাদামি বা লালচে বাদামি রঙের হয়। কঠোর এবং ভারী কাঠ, যার গড় ঘনত্ব প্রতি ঘনমিটারে 855 কিলোগ্রাম হয়। নিজের মধ্যেই সংযুক্ত শস্যের সাথে একটি রুক্ষ গঠন প্রদর্শন করে। শাল কাঠের ব্যবহার: এটি একটি মূল্যবান কাঠ এবং সব ধরনের কাজে ব্যবহার করা যায়। নির্মাণের জন্য রেলওয়ে স্লিপার। বাবলা। বাবলার বৈশিষ্ট্য উল্লেখ্য, এই গাছের পাতা খুবই ছোট। এছাড়াও মনে রাখবেন যে বাবলার কাণ্ড তুলনামূলকভাবে ছোট, তাই বাবলা গাছের কাঠ বড় আকারে পাওয়া যায় না। ভারতবর্ষ জুড়ে প্রচুর পরিমাণে পাওয়া যায়। কাঠের গ্রেন বন্ধ এবং এটি শক্ত হয়। এটি হালকা লাল রঙের কাঠ। এর ওজন প্রতি ঘনমিটারে প্রায় 785 কেজি। বাবলা কাঠের ব্যবহার: টুল হ্যান্ডেল, চাকা, বিভিন্ন গাড়ির বডি তৈরি, লাঙল ইত্যাদি। আম। সারা ভারতে আম গাছ পাওয়া যায়। কাঠের গুণমান কম, তন্তুগুলি মোটা এবং খোলা প্রান্তযুক্ত, যার অর্থ এটিতে বড় গর্ত হয়ে থাকে। কাঠ হলদে ধূসর রঙের হয় এবং প্রতি ঘনমিটারে প্রায় 690 কিলোগ্রাম ওজনের হয়ে থাকে। এতে প্রচুর আর্দ্রতা এবং রস হয়ে থাকে। আম কাঠের ব্যবহার নিম্নমানের দরজা জানালা তৈরির কাজে, প্যাকিং কেস ইত্যাদি। বাঁশ। এই গাছ ভারতের প্রায় সমস্ত প্রান্তে পাওয়া যায়। এটি নমনীয় এবং খুব শক্তিশালী হয়। বাঁশ প্রাকৃতিকভাবে এমন মাটিতে জন্মায় যেটা অতিরিক্ত অম্লীয় বা অত্যধিক ক্ষারীয় নয়। আসাম অঞ্চলে বাঁশের সর্বাধিক বৃদ্ধি হয়। এটি সারা দেশে গরিব মানুষের ঘর তৈরিতে ব্যবহার করা হয়। বাঁশের ব্যবহার: দেয়াল, মেঝে, ছাদ, ছাদের সিঁড়ি, ঝুড়ি মাদুর, হাঁটার লাঠি, ছাতার হাতল, খেলনা, কাগজের সজ্জা।
কাঠের ত্রুটি। সমস্ত ধরনের কাঠের প্রাকৃতিক ত্রুটি থেকে থাকে যা সেই মাটিতে নির্ভর করে যাতে তারা জন্মায় এবং জলবায়ু পরিস্থিতির উপর নির্ভর করে যার সাথে তারা বেড়ে ওঠে। কাঠের যে কোনো অনিয়মকেই ত্রুটি বলা হয়, সেটা কাঠের ভেতরেই হোক বা বাইরে। ত্রুটিগুলি কাঠের শক্তি, দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং উপযোগের মান হ্রাস করে দেয়। এই ত্রুটিগুলির কারণ হল বজ্রপাত, প্রবল বাতাস, আগুন, রোগ যেমন পোকামাকড়, ছত্রাক ইত্যাদি। গাছ কাটার সময় অসতর্কতা, অর্থাৎ যখন গাছ কাটা হয়। সিজনিং, যাতে কাটা কাঠকে শুকোতে দেওয়া হয়। লগকে ব্যবহারযোগ্য তক্তা বা বোর্ডের স্তূপে পরিণত করার প্রক্রিয়া চলাকালীন যে রূপান্তর ঘটে। ছত্রাক এবং পোকামাকড়। আসুন কিছু সাধারণ ত্রুটি দেখি। প্রথমে বার্লস ব্যাপারটা জানা যাক। কাণ্ডের কোনো আঘাত বা জ্বালার কারণে গাছের ধারগুলিতে অস্বাভাবিক বৃদ্ধি ঘটে, যাকে বার্লস বলে। Case hardening. Case hardening হল কাঠের বাইরের স্তরের একটি অবস্থান যেখানে কাঠ অস্বাভাবিকভাবে শক্ত হয়ে যায়। এটি সম্পূর্ণ সিজনিং এবং বাইরের স্তরগুলি দ্রুত শুকোনোর কারণে হয়। পতন কোষের সংকোচন অতিরিক্ত বা অসমানভাবে শুকোনোর কারণে হতে পারে। এটি কম তাপমাত্রায় শুকোনোর থেকে আটকানো যেতে পারে। বাউইং বোর্ডের প্রশস্ত পৃষ্ঠ বরাবর সমতল থেকে একটি বক্রতা। এটি সিজনিংয়ের সময় অসমান সংকোচন এবং অসমান শুকোনোর কারণে হয়। বোর্ড বৃদ্ধি রিংয়ের সমান্তরাল বাইরে নয়। কাপিং একটা সাধারণ ঘূর্ণন বোর্ডের প্রস্থ বরাবর অবতল দিকে আরও শুকিয়ে যাওয়ার ফলে পেছন থেকে কাটা বোর্ডগুলিতে এটা আরও স্পষ্ট হয়। স্প্রিং বোর্ডের প্রান্ত বরাবর বক্রতা, উপরের দিকে প্রভাব হয় না, রিক্ত থাকার ফলে অসমান শুকোনো এবং কাঠকে দুর্বলভাবে শুকোনোর কারণে হয়। টুইস্টেড ফাইবার প্রমুখ কাঠের বল দ্বারা একদিকে গাছের অবিরাম বাঁকানোর কারণে এই ত্রুটি ঘটে, আর কাঠের টুকরোর দৈর্ঘ্য বরাবর একটি সার্পিল বিকৃতি। এটি অসমান সংকোচনের কারণে হতে পারে। আসুন আমরা কাপিং, বাউইং, স্প্রিং, টুইস্ট সব একসাথে দেখি। আপসেট এটি গ্রেন ফাইবারের ফ্র্যাকচার যা কাটবার সময় আঘাতের কারণে ঘটে।
গ্রেন কাঠের সেলস এবং ভেসেলস দিক দেখায়। ক্রস গ্রেন যখন কোনো কাঠের টুকরো তার ধারার সূক্ষ্মভাবে বিভিন্ন দিকে কাটা হয় তাকে ক্রস গ্রেন বলা হয়। শস্যের অসমতার কারণে এটি ঘটে। ডায়াগনাল গ্রেন যখন কাঠের তন্তুগুলি কাঠের টুকরোর অক্ষের সমান্তরালভাবে চলে না, এমনকি এটি সোজা দানাদার কাঠ থেকেও কাটা হোক না কেন, এটি ছালের সমান্তরালের পরিবর্তে লগের অক্ষের সমান্তরাল কাটার কারণে হয়। ইন্টারলকড গ্রেন যখন কাঠের স্তরের তন্তুগুলি ঘুরে গিয়ে বিপরীত দিকে ঝুঁকে থাকে, এই দানাদার পৃষ্ঠটি সমতল করা কঠিন। এর একটি উদাহরণ হল কুইন্সল্যান্ড ম্যাপল, যা রিবন স্ট্রাইপ আকৃতি দেয়। স্পাইরাল গ্রেন এটি তখন ঘটে যখন তন্তুগুলি গাছের কাণ্ডে একটি স্পাইরাল দিক নিয়ে নেয়, যেন গাছটি পেঁচানো হয়েছে, যার কারণটা সঠিকভাবে ব্যাখ্যা করা যায় না। ওয়েভি গ্রেন তন্তুর তরঙ্গায়িত বিন্যাস, যা কোঁকড়া বা ফিডল ব্যাক গ্রেন নামেও পরিচিত। এই দানাদার পৃষ্ঠ বজায় রাখা এবং কাজ করা কঠিন। ওয়েনি এজ এই ত্রুটিটি কাঠের স্যাপউড অংশে পাওয়া যায় যা বাণিজ্যিক রূপে পরিবর্তনের কারণে উৎপন্ন হয়। রাইন্ড গলস এই অদ্ভুত বাঁকানো ফুলে যাওয়া আমরা মৃত গাছে দেখতে পাই। সাধারণত এগুলি সেই ক্ষত উপর ক্রমবর্ধমান হয় যেই শাখা অসম্পূর্ণরূপে কাটা বা অপসারণ দ্বারা সৃষ্ট হয়। উইন্ড ক্র্যাক সূর্যালোক এবং বাতাস ইত্যাদির সংস্পর্শে থাকা বাইরের পৃষ্ঠের সংকোচনের কারণে কাঠের ছালের প্রান্তে এই ফাটল বা বিভাজন ঘটে।
প্রথমে আমরা বিভিন্ন ধরনের গাছ দেখেছিলাম যা আমাদের কাঠ দেয়, যেমন সেগুন, দেবদার, চিড়, কাইল, শিশম মানে শিশু গাছ, শাল, বাবুল, আম, বাঁশ। তারপর আমরা দেখলাম burls, case hardening, collapse, bowing, cupping, spring, twisted fibres, upsets, grain, cross grain, diagonal grain, interlocked grain, spiral grain, rind galls and wind ক্র্যাকসের ত্রুটির ধরন এবং তাদের কারণ যা কাঠে ঘটে। আশা করি আপনারা এই সেশনে শেখানো সমস্ত কিছু বুঝতে পেরেছেন। অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই ধন্যবাদ এবং বিদায়।